আসসালামু আলাইকুম, ডক্টর মুসা সংযুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওজন বাড়ানোর সহজ কিছু উপায়, যেগুলো আপনি ঘরোয়াভাবেই করতে পারবেন। খুব বেশি কঠিন যে এমন না। আসলে আমাদের প্রতিটি মানুষের আদর্শ ওজন থাকাটা জরুরি। অতিরিক্ত ওজন যেমন ভালো না, ঠিক তেমনি স্বাভাবিকের চাইতে কম ওজন থাকাটাও ঠিক না। ওজন বাড়াতে স্বাভাবিকের চেয়ে কম ওজনের ব্যক্তিদের প্রয়োজন পুষ্টিকর খাবার, নিয়মিত শরীরচর্চা এবং সঠিক জীবনযাপন পদ্ধতি। তো আজকে আমি আপনাদের সাথে যে উপায় বা কৌশলগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো আপনার ওজন বাড়াতে আমি মনে করি আপনার জন্য বেশ সহায়ক হবে। তো প্রথমত আপনার যা করতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত ক্যালোরি জাতীয় খাবার বেশি বেশি খাবেন। যেমন আমাদের শরীরে যে পরিমাণ ক্যালোরি প্রতিদিন ক্ষয় হয় তার চেয়ে পাঁচশো থেকে সাতশো ক্যালোরি খাবার বেশি খেতে হবে। এগুলোর মধ্যে আপনি খেতে পারেন ভাত, মাছ, মাংস, ডাল, শাকসবজি, ফলমূল, ডিম, এই জাতীয় খাবারগুলো আপনাকে নিয়মিত খেতে হবে। তারপর হচ্ছে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার যেগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। আপনার ওজন বাড়াতে চাইলে অবশ্যই আপনার খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখতে হবে। এই খাবারগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু খাবার যেমন আপনি কাঠবাদাম খেতে পারেন, কাজু বাদাম খেতে পারেন, আখরোট, পেস্তা বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, আলু বুখারা যেটাকে বলি আমরা, তারপর হচ্ছে ননিযুক্ত দুধ, তারপর হচ্ছে দই, পনির, ক্রিম, মুরগির মাংস, গরুর মাংস, ভেড়ার মাংস, ছাগলের মাংস, কলিজা, আলু, মিষ্টি আলু, চকলেট, কলা, পিনাট, মাখন এই জাতীয় খাবারগুলো আপনি খাবেন এবং আপনার ওজন বাড়াতে চাইলে অবশ্যই এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। এগুলোকে আমরা সাধারণত উচ্চ ক্যালোরিযুক্ত খাবার হিসেবে চিহ্নিত করে থাকি। তারপর হচ্ছে আপনি দিনে পাঁচ থেকে ছয়বার খাবার খাবেন। যেমন যাদের ওজন কম তাদের তিন চার ঘন্টা পর পর খেতে হবে, দীর্ঘ সময় পেট খালি রাখা যাবে না। পুষ্টিকর উচ্চ ক্যালোরির খাবার যদি আপনি বারবার খান এবং প্রতিদিনের ক্যালোরির চাহিদা যদি পূরণ করা যায়, সেক্ষেত্রে আপনার ওজন এটা দ্রুতই বাড়ানো সম্ভব। তারপর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শর্করা জাতীয় খাবার বেশি করে খাবেন। অনেকেই শর্করা একেবারে কম গ্রহণ করেন, যেটা আসলে ঠিক না। যাদের ওজন কম বিশেষ করে তাদের অবশ্যই মোট ক্যালোরির শতকরা পঞ্চাশ থেকে ষাট ভাগ ন্যূনতম শর্করা খাবার খাদ্য খাওয়া উচিত। দিনে তিনবার প্রধান খাবার হিসেবে আপনার শর্করা খাবারটা খাবেন। যেমন শর্করা খাবার বলতে আমরা যেগুলোকে বুঝি আলু, আটা, চাল, পাস্তা, এগুলো বেশ উল্লেখযোগ্য। এরপর যে বিষয়টা আসবে সেটা হচ্ছে আমিষযুক্ত খাবার বেশি করে খাবেন। ওজন বাড়াতে আমিষযুক্ত খাবার খাওয়া আপনার জন্য খুবই উপকারী হবে। আপনার শরীরের প্রতি কেজি ওজনের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট টু ন্যূনতম এরকম পরিমাপের আমিষ আপনার নিয়মিত খেতে হবে। ডিম, দুধ, মাছ, মাংস, ডাল, বীজ জাতীয় খাবার এগুলো হচ্ছে ভালো আমিষ জাতীয় খাবারের উৎস। তারপর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে ব্যায়াম করতে হবে আপনাকে। আপনি পুষ্টিকর খাবার খাওয়ার পাশাপাশি নিয়মিত ব্যায়াম করবেন।
ওজন বাড়ানোর পাশাপাশি ব্যায়াম আপনার ক্ষুধা বাড়াতে এবং খাবার ভালো মতো হজম করতে এটা আপনার জন্য বেশ উপকারী হবে। তারপর হচ্ছে আপনার দৈনন্দিন যে লাইফস্টাইল সেটার দিকে একটু নজর দিবেন। যেমন সেটা হতে পারে আপনি ওজন বাড়াতে চাইলে আপনার লাইফস্টাইল পদ্ধতিও একটু স্বাস্থ্যকর হতে হবে। যেমন গভীর রাত পর্যন্ত জেগে থাকতে পারবেন না, প্রতিদিন অন্তত আট ঘন্টা ভালো ঘুম হতে হবে এবং দুশ্চিন্তামুক্ত থাকতে হবে। এই কয়টা উপায় আপনি মেনে চললে আশা করা যায় আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। এরপর আরও কিছু প্রয়োজনীয় টিপস বা পরামর্শ আপনাদের জন্য, সেগুলো হচ্ছে প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করবেন, তবে সেটা খাওয়ার আগে পানি পান করা যাবে না। অবশ্যই খাওয়ার পরে পানিটা পান করবেন প্রতিদিন আট থেকে দশ গ্লাস পর্যন্ত। এরপর হচ্ছে প্রোটিনযুক্ত খাবার আগে এবং শাকসবজি পরে খাবেন। আমি আবার বলছি, প্রোটিনযুক্ত খাবার আগে খাবেন এবং শাকসবজি জাতীয় খাবার পরে খাবেন। এরপর হচ্ছে ঘুমানোর আগে একটা স্বাস্থ্যকর হাই ক্যালোরির স্ন্যাক্স খাওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রেও এটা আপনার খুব বেশি উপকারে আসবে। তারপর যে টিপসটা সেটা হচ্ছে চেষ্টা করবেন বড় প্লেট বা বড় থালায় খাবার খাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি একটু বেশি করেও খেতে পারবেন এবং আপনার যে খাওয়ার সিস্টেমটা বা পদ্ধতিটাও একটু বাড়তি হবে। অ্যান্ড অ্যাট লাস্ট যে সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে ধূমপান বর্জন করতে হবে। আপনার যদি ধূমপানের অভ্যাস থাকে তাহলে সেটা অবশ্যই বর্জন করতে হবে। আপনি সব করলেন, যদি ধূমপানটা না ছাড়তে পারেন তাহলে আসলে এটা আপনার কোনো কাজেই আসবে না। তাই যদি আপনার ধূমপানের অভ্যাস থাকে সেটা অবশ্যই আগে পরিহার করবেন। তারপরে আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ওজন বাড়তে এটা সাহায্য করবে। আমাদের যে অতীতের যে পেশেন্ট যারা ছিল, আমরা যাদের ট্রিটমেন্ট করিয়েছি, যারা আমাদের থেকে এভাবে ট্রিটমেন্ট নিয়েছে এবং যারা নিয়ম মেনে চলেছে, বিশেষ করে তারাই সঠিক ফলাফলটা পেয়েছে। আমি আশা করি আপনারাও যদি এভাবে রুটিন অনুযায়ী আমার বলা নিয়মগুলো অনুসরণ করে আপনারা যদি মেনে চলতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের সমস্যা সমাধান হবে এবং আপনারা চল্লিশ দিনের কাছাকাছি বা আগে পরে একটা ভালো রেজাল্ট পাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে ইতিমধ্যে, আজ আর কথা বাড়াতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।